রমজান আসে নীরবে, কিন্তু বদলে দেয় অনেক কিছু। জীবনের ছন্দ, মনের ভাষা, আত্মার দিক নির্দেশ। এই গল্প কোনো রাজা বাদশার নয়, কোনো বিখ্যাত মানুষেরও নয়। এই গল্প তোমার, এই গল্প আমার। যে মানুষটা একদিন ঘুম থেকে উঠতে চাইত না, যার অ্যালার্ম বন্ধ হতো বারবার, আজ সে জাগে ভোরের আগেই। অন্ধকার আকাশ, নীরব রাস্তা, চুপচাপ ঘর, শুধু হৃদয়ের ভেতর একটা ডাক, উঠো, আল্লাহ ডাকছেন। তুমি উঠো, কষ্ট হয়, চোখ জ্বলে, শরীর ভারী, তবু উঠো, কারণ এবার তুমি অন্য রকম। সেহরির সময়, খাবারের থালা সামনে, কিন্তু চোখ মোবাইলে নয়, চোখ আকাশের দিকে, মন দোয়ার দিকে। একদিন তুমি খেতে বসে অভিযোগ করতে, আজ তুমি খেতে বসে শুকর করো। এই বদলটাই শুরু, এই বদলটাই রমজান। ফজরের আজান শব্দ নয়, একটা কম্পন, যেটা হৃদয়ে লাগে, যেটা আত্মাকে জাগায়। তুমি নামাজে দাঁড়াও, কখনো ক্লান্ত, কখনো ভেজা চোখে, কখনো লজ্জায় মাথা নিচু করে। কারণ তুমি জানো, এতদিন অনেক ভুল করেছ, অনেক অবহেলা করেছ, অনেক সুযোগ নষ্ট করেছ, কিন্তু আজ, আজ তুমি ফিরে আসছ। এই ফিরে আসাটাই সবচেয়ে বড় জয়। দিন শুরু হয় রোজা নিয়ে, ক্ষুধা নিয়ে, তৃষ্ণা নিয়ে, আর এক বিশাল ধৈর্য নিয়ে। তুমি কাজে যাও, রাস্তায় রোদ, গলায় শুকনো ভাব, কিন্তু মুখে অভিযোগ নেই, কারণ তুমি শিখে গেছ চুপচাপ সহ্য করতে। কেউ হাসে, কেউ বলে, এত কষ্ট করো কেন, আল্লাহ কি এসব দেখেন? তুমি উত্তর দাও না, কারণ তুমি জানো, যারা প্রশ্ন করে তারা কখনো চেষ্টা করে না। এই লড়াই তোমার ভেতরের নফসের সাথে, অভ্যাসের সাথে, পুরনো আমিটার সাথে। দুপুরে তৃষ্ণা বাড়ে, মাথা ভারী হয়, মনের ভেতর একটা ফিসফিসানি, একটু খেলেই বা কি হবে? তুমি থামো, চোখ বন্ধ করো, মনে করো আল্লাহ দেখছেন। এই একটা কথা, এই একটা বিশ্বাস তোমাকে ধরে রাখে, ভেঙে পড়তে দেয় না। পাপ সহজ, সংযম কঠিন, কিন্তু কঠিনটাই তোমাকে আলাদা করে। ইফতারের আগে সময় থেমে থাকে, হাত উঠানো, চোখ ভেজা, কণ্ঠ কাঁপা। এই দোয়া লোক দেখানোর নয়, এই দোয়া ভেতর থেকে বের হয়। তুমি চাও না শুধু দুনিয়া, তুমি চাও না শুধু টাকা, তুমি চাও একটা পরিষ্কার হৃদয়, একটা স্থির মন। ইফতার, এক ঢোক পানি, এক চিমটি শান্তি, যেটা হাজার টাকায়ও কেনা যায় না। তারাবির রাত, লম্বা কিয়াম, ব্যথা পা, কিন্তু মন ভরে যায়। কোরআনের আয়াত একটার পর একটা তোমার বুকের ভেতর নামতে থাকে। ভুলগুলো মনে পড়ে, চোখ ভিজে যায়, কিন্তু হতাশা আসে না, কারণ আজ ক্ষমার মাস।
দিন যায় আর তুমি বদলাও, কথায়, চিন্তায়, ব্যবহারে। যেখানে আগে রাগ ছিল, এখন সেখানে ধৈর্য। যেখানে আগে অহংকার ছিল, এখন সেখানে নত হওয়া। সবাই পারে না, কারণ বদলাতে সাহস লাগে, নিজেকে ভাঙতে সাহস লাগে, নিজের ভুল মানতে সাহস লাগে। তুমি সাহসী, তাই তুমি আলাদা, তাই সবাই তোমাকে বুঝবে না। রমজান শেষ হয়, কিন্তু গল্প শেষ নয়, পরীক্ষা শুরু। এই পরিবর্তন থাকবে তো? তুমি বলো, আমি চেষ্টা করব, কারণ চেষ্টা করাটাই সবচেয়ে বড় ইবাদাত। শেষ কথা, যে মানুষ রমজানে নিজেকে জয় করতে পারে, সে মানুষ সারা জীবন হার মানে না।